হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি নিয়ে এসেছি মজাদার কাঁচা আমের আচারের রেসিপি। আমি প্রথমে আমগুলো কেটে লবণ হলুদ মেখে রোদে দিয়ে এসেছিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। তেলের ভিতর এখন আমি ফোড়ন দিয়ে দেবো। প্রথমে প্রথমে শুকনো মরিচ দিয়ে দিলাম, তারপরে পাঁচ ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, এখন আমি আমগুলো দিয়ে দেব। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি কড়াইতে গুড় দিয়ে দিলাম। দেখুন গুড় ফুটছে, আর একটু ফুটলে আমি আমগুলো দিয়ে দেব। গুড় ফুটে উঠেছে, এখন আমি আমগুলো দিয়ে দেব। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, প্রায় দুই চামচের মতো লবণ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। এখন একটু মরিচের গুঁড়ো দিয়ে দেব। অনেকক্ষণ নাড়াচাড়ার পর কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে।
এখন আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম। জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, মৌরি, মেথি। মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন আচার হয়ে এসছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আমের আচার। কেমন হলো রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন।